আঁচলের অংশটা প্রাইস থাকছে মাত্র তোমরা প্রাইস থাকছে তিন, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video.
দাম বেশি।
First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতানের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ব্র্যান্ড কোয়ালিটির শাড়ি খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
হুম শুরু করে এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই ব্লু কালারটা দিয়ে শুরু করবো। এটার অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে। এই যে দেখো, খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর কাতানের কাজটাও কিন্তু একদমই পিটানো থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, সাথে টার্সেল করা থাকবে, সাথে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
এটা রিয়েল স্টোন আছে।
আমি একটু পাশ থেকে দেখিয়ে দেবো। দেখো খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। যারা, আমি আবারও বলে দিচ্ছি, যারা ব্র্যান্ড কোয়ালিটি একটু কাতান খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর হবে। এটা ব্লাউজ পঁয়ত্রিশশো।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দেখো খুবই দারুণ, অনেক বেশি সুন্দর।
কত? ছয় হাজার।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে বটল গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। এটাও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এগুলো অন্যান্য শপে কিন্তু ডাবল দামে বিক্রি হয়, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে মেরুন কালার, সাথে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। এই যে একদমই এই স্টোন গুলা কিন্তু বসানো থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। এখন অনেকেই বলবে যে আপু প্রাইসটা একটু বেশি। কাতানের অনেক কালেকশন আছে ভাইদের এখানে, পাঁচশো টাকা থেকে কিন্তু কাতান শুরু হয়। তোমরা শপে এসেও দেখে শুনে নিতে পারবে, বাট এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে এবং গর্জিয়াসের মধ্যে পাবে তোমরা। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
আর এই দুটো শাড়ির প্রাইস থাকবে তিন হাজার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে কোরিয়ান ক্র্যাফট সিল্কের মধ্যে, উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম এবং লাক্সারি, দেখো খুব সুন্দর একটা লুক দিবে তোমাদের। ফুল বডিতে স্টোনে কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস রয়েছে।
এটা যে ব্লাউজ পিসটা হবে এটা।
এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার, তাই না? এটা থাকছে একটু পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু কোরিয়ান ক্র্যাফট সিল্কের মধ্যে পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা, মানে যারা একটু গর্জিয়াস লুক নিতে চাচ্ছ তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে, একদম চোখ বন্ধ করে নিতে পারবে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা করে। আছে কালেকশন আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।